হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলছেন যে আমার বাচ্চা অসুস্থ, আবার ফ্যামিলিতে প্রবলেম, মানে এরপরে আমার প্রাইমারি ছেড়ে ব্যাংকে জয়েন করাটা ঠিক হয়নি। তো আপনাদের জন্য আমি বলছি যে আমি যদি ব্যাংকে জয়েন না করতাম তাহলে আমার বাচ্চা মানে ভালো কোয়ালিটির কোনো ট্রিটমেন্ট পাইতো না, ঠিক আছে? আমার বাচ্চা টাইপ ওয়ান ডায়াবেটিস আক্রান্ত। এই যে দেখেন, এই বাচ্চাটার যে এই ইনসুলিন পাম্প মেশিনটা লাগানো হয়েছে, এটা হচ্ছে ওর এখানে পায়ে এই যে এইখান দিয়ে ইনসুলিনটা ওর বডিতে যায়, আর এটার ভিতরে ইনসুলিন তোলা থাকে। আর এখানে আমরা মানে ইউনিট টিপে হচ্ছে ওকে ইনসুলিনটা দিয়ে দেই যে কত ইউনিট ওর এখন প্রয়োজন। তো এই মেশিনটার জন্য খরচ পড়েছে তিন লক্ষ টাকা, ঠিক আছে? মানে ফার্স্ট অবস্থায় শুধু এই মেশিনটার দাম তিন লক্ষ টাকা, তারপর এটার সাথে যারা অ্যাক্সেসরিজগুলো আছে এইগুলো, কুইক সেট, দেন হচ্ছে এইগুলো, তারপর ভিতরের ইনসুলিন, এগুলার জন্য আমাদের প্রতি মাসে মাসে একটা কস্ট এখনো বেয়ার করতে হয়। আর এই মেশিনের খরচটা হচ্ছে আমাদের এককালীন। তো এই তিন লক্ষ টাকা আমি যদি আজকে ব্যাংকে জয়েন না করতাম তাহলে আমার বাচ্চাকে এই তিন লক্ষ টাকা দিয়ে এই মেশিনটা কেনা পসিবল জীবনেও হতো না, কোনো দিনও হতো না। কারণ উহির আব্বু জীবনেও একা নিজের টাকায় কখনো এই মেশিনটা লাগাইতো না, ঠিক আছে? এই মেশিনের জন্য আমি ফিফটি পার্সেন্ট কস্ট বিয়ার করছি, আর বাকি ফিফটি পার্সেন্ট ওর আব্বু বিয়ার করছে। কিন্তু ওর আব্বুর পুরোটাই হচ্ছে ধার করতে হয়েছে মানুষের কাছ থেকে পুরো টাকাটা। আর আমি যে টাকাটা দিয়েছি এটা সম্পূর্ণ আমার ইনকামের টাকা, এটা আমার ধার করতে হয় নাই। তো দেখা যায় তো যদি ফুল হান্ড্রেড পার্সেন্ট টাকা ওর আব্বুর ধার করতে হইতো তাহলে বাচ্চার যে আদার্স ট্রিটমেন্টগুলা ওইগুলা আর হইতো না। তো ফিফটি পার্সেন্ট টাকা ওনার ধার করতে হয়েছে, উনি ওইটা শোধ করতে পারবেন। বাকি ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু আমার, ওইটা কোনো শোধ করতে হবে না, ওইটা কোনো ধার না। আর এই ডিসিশনটা একমাত্র আমি নিয়েছি যে আমার বাচ্চার আমি এই ইনসুলিন পাম্পটা লাগাবো, কারণ ওকে প্রতিদিন ইনজেকশন দিয়ে ইনসুলিন দেওয়াটা ওর জন্য খুবই কষ্টের হয়ে যায়, আর ওর বডিতে এগুলো মানে কালশিটে দাগ পড়ে যায়, আর ও অনেক পেইন পায়। এরপরেও ওর ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে না। আর এটা দেওয়াতে হয়েছে যে ওর বডিতে বারবার সুইটা ইউজ করতে হচ্ছে না, আর ইনসুলিন ডায়াবেটিসটাও মোটামুটি কন্ট্রোলে থাকছে। তো আজকে যদি আমি ব্যাংকে জয়েন না করতাম আমার বাচ্চা এই ট্রিটমেন্টটা কোনোদিনও পাইতো না। ইভেন এখনও আমার বাচ্চার পিছে মান্থলি শুধু এই মানে মেশিন বাবদের যে আদার অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো কেনার জন্য মান্থলি আট থেকে দশ হাজার টাকা খরচ হয়।
তারপরে আবার ডায়াবেটিস রোগীদের তো জানেনই যে আরও অনেক মানে রোগ হওয়ার পসিবিলিটি থাকে, এজন্য সবসময় ওদেরকে রেগুলার চেক আপে রাখতে হয়। এক বছর পর পর ওদের কিডনি, হার্ট, তারপর হচ্ছে চোখ, হরমোন টেস্ট, দাঁতের, এগুলা সব কিছু এক বছর পর পর ওদের চেক আপ করে দেখতে হয় ঠিক আছে কিনা। তো আল্লাহ না করুক, আমি মানে ফিউচার নিয়েও আমি ভাবি যে আমার বাচ্চার আমি একটা যাতে মানে ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে, মানে ফিনান্সিয়াল সাপোর্টটা যাতে ওকে আমি খুব ভালোভাবে দিয়ে যেতে পারি, ও যেন কখনো বিনা চিকিৎসায় যাতে ওর কখনো কষ্ট না হয়। আর এটা যদি আমি ব্যাংকে জয়েন না করতাম জীবনেও পসিবল হতো না, ঠিক আছে? ওরা সাহসী করতো না, ওর আব্বু সাহসী করতো না, ওর আব্বুর ফ্যামিলি মেম্বাররাও সাহসী করতো না। ওরা বলতো যে হ্যাঁ আল্লাহ দিছে অসুখ, এখন কি করব, যা হয় হবে, দেখা যাবে, এইভাবে গা ছেড়ে দিয়ে ছাইড়া দিত, ঠিক আছে? তা আপনারা না মানে আমার যে বলেন যে আমি প্রাইমারি ছেড়ে কেন ব্যাংকে জয়েন করলাম, দেখেন এত কিছুর পরেও এই অসুস্থ বাচ্চাটা, ও কিন্তু এখন অসুস্থ হয় নাই, ও কিন্তু সাড়ে চার বছর বয়সে অসুস্থ হয়েছে, ঠিক আছে, সেই দুই হাজার একুশ সালে। তো আমি কিন্তু জবে জয়েন করেছি দুই হাজার তেইশে, এই মাঝখানে তিনটা বছর আমি ওর ট্রিটমেন্ট দেখেছি যে ওর কেমন ট্রিটমেন্ট হয়েছে। যখন ওর ফার্স্টে ধরা পড়ে ডায়াবেটিস, তখন ডাক্তার আমাকে জিজ্ঞাসা করেছিল যে ওকে আপনারা কোন ইনসুলিনটা ইউজ করবেন, প্যান ইনসুলিন নাকি সিরিঞ্জ ইনসুলিন? তো আমার মাথায় প্রায়োরিটি ছিল যে আমি বাচ্চা ব্যথা কোনটাতে কম পাবে আমি সেইটা ইউজ করব। তখন ডক্টর বলেছিলেন যে ও তো প্যান ইনসুলিনে ব্যথা কম পাবে, আর যেহেতু ছোট বাচ্চা প্যান ইনসুলিন দেওয়াটাই ভালো হবে। বাট আপনারা জানেন যে সিরিঞ্জ ইনসুলিনটা কিন্তু সমাজ কল্যাণ থেকে ফ্রিতেও পাওয়া যায় এবং ওটা হচ্ছে নামমাত্র কস্ট। আর প্যান ইনসুলিনে মোটামুটি ভালো একটা কস্ট হয়, মাসে আড়াই থেকে তিন হাজার টাকা কস্ট হতো তখন। ওর আব্বু এবং ওর আব্বুর ফ্যামিলি কিন্তু আমার সাথে অনেক রাগারাগি করেছিল, তুমি তো ইনকাম করো না, তুমি কেন ডাক্তারকে বললা যে তুমি প্যান ইনসুলিন দিবা? আমি বলেছি আমার কাছে তো বাচ্চা প্রায়োরিটি, আমার কাছে তো আমার, আমি ইনকাম করি না, ঠিক আছে আমাকে অপরচুনিটি দেন তাহলে আমি ইনকাম করে দিতে পারবো, কিন্তু আমি এই ছোট বাচ্চাকে আমি সিরিঞ্জ ইনসুলিন দিব না, আমি প্যান ইনসুলিনে দিব। তো এইটা নিয়ে আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার হাজব্যান্ড, মানে তারা খুব মনক্ষুণ্ণ ছিল। আমার হাজব্যান্ড বারবার তারপর প্যান ইনসুলিন থেকে সিরিঞ্জ ইনসুলিনে শিফট করতে চাইছে, বলছে না আমি প্যান ইনসুলিন ইউজ করবো না, আমি সিরিঞ্জ ইনসুলিন ইউজ করবো। কিন্তু তারপরেও প্যান ইনসুলিনে একদম থাকা হয়েছে শুধু আমার জন্য, নাহলে ওকে অনেক আগে আবার সিরিঞ্জ ইনসুলিন দেওয়া হতো। তো বারবার সিরিঞ্জ দিয়ে ইনসুলিন দেওয়া, ইনজেকশন দেওয়া, এটা আমার কাছে মনে হতো ছোট বাচ্চা ও এটা কিভাবে সহ্য করবে।
এজন্য আমি কখনো দেই নাই। তারপর আমার জব ছিল না, আমি ইনকাম করতাম না, ওর বাবাকে সব কিছু বিয়ার করতে হইতো, মানে এটা নিয়ে হিউজ প্রবলেম, ঠিক আছে? আমি সব কিছু আপনাদেরকে বলতে চাই না এরকম পাবলিকলি, কিন্তু আমি প্রচুর অশান্তিতে ছিলাম, এখনো আছি, জানি না ভবিষ্যতে কি হবে। এজন্যই আমি যা করতেছি আমার লাইফে সব কিছু আমার বাচ্চার ভালোর জন্যই করতেছি, ঠিক আছে? আমি জব অনেকে বলতে পারেন যে আমি কেরিয়ার কেন প্রায়োরিটি দিয়েছি। অবশ্যই আমি আমার বাচ্চার জন্য কেরিয়ার প্রায়োরিটি দিয়েছি। আমি এখন আমার বাচ্চাকে রেগুলার বারডেমে চেক আপ করাই, বারডেম থেকে ওকে ইনসুলিনটা ফ্রিতে দেওয়া হয়, স্ট্রিপগুলা মানে ডায়াবেটিস টেস্ট করার জন্য যে মেশিন, মেশিনের সাথে স্ট্রিপ, নিডল এগুলা ফ্রিতে দেওয়া হয়, বাট এগুলা ওকে আজীবন কিন্তু ফ্রিতে দেওয়া হবে না। ওর যখন ছাব্বিশ বছর বয়স হয়ে যাবে তখন ওর এগুলা অটোমেটিক বন্ধ করে দেবে বারডেম, তখন আর ফ্রিতে দিবে না। ছাব্বিশ বছর পর থেকে ওর নিজের খরচ নিজেকেই বিয়ার করতে হবে। তো আপনারা একটু চিন্তা করে দেখেন, ওর বাবার মানে ওর বাবার বাড়ির ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো না। এখন আমার বাবার বাড়ির ফাইন্যান্সিয়াল অবস্থা আলহামদুলিল্লাহ যা আছে, কিন্তু সেটাকে আমি পুরাটা পাবো, সেটাকে আমার বাচ্চা পুরাটা ভোগ করতে পারবে? এজন্য আমি নিজের পায়ে দাঁড়াইছি। আমি এজন্যই ব্যাংকে জয়েন করছি, আমি আমার বাচ্চার ভালোর জন্য ব্যাংকে জয়েন করছি, আমি আমার বাচ্চার কথা চিন্তা করেই ব্যাংকে জয়েন করছি। আমার কাছে ক্যারিয়ার প্রায়োরিটি না, অবশ্যই আমার কাছে আমার বাচ্চা আগে প্রায়োরিটি, আর বাচ্চার প্রায়োরিটির জন্যই আমি কেরিয়ারটা চুজ করে নিছি, ব্যাংক চুজ করে নিছি যে ছাব্বিশ বছরের পর থেকে আমার বাচ্চা কিন্তু ডায়াবেটিসের জন্য ওর পড়াশোনার দিক দিয়েও খুব বেশি হ্যাম্পার হচ্ছে। তো জানি না ওর ফিউচারে কি হবে। আমি এমন কিছু করে যেতে চাই যাতে আমার বাচ্চা যতদিন বেঁচে থাকে ও যাতে ফাইন্যান্সিয়ালি কোথাও না আটকে যায়, ওর ট্রিটমেন্ট যেন টাকার জন্য কখনো নষ্ট না হয়, ওর ট্রিটমেন্ট যেন টাকার জন্য কখনো অফ হয়ে না যায়। সেজন্যই আমার নিয়তটা হচ্ছে সৎ, ঠিক আছে? আমি আমার কেরিয়ারকে প্রায়োরিটি দেই নাই, আমি আমার বাচ্চাকে প্রায়োরিটি দিছি।